নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। গতকাল কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছেন। পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যেই কুড়িটি সিটে নির্বাচন ঘোষণা হওয়ার আগেই তাদের প্রার্থীদের নাম কেন্দ্র ওয়াইজ তারা ঘোষণা করেছেন এবং নির্বাচন ঘোষণার আগেই আরও একটি দল, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা ব্রিগেড সমাবেশে বিয়াল্লিশটা কেন্দ্রেই তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছেন। এবং গত বৃহস্পতিবার আমরা দেখলাম যে বামফ্রন্টের পক্ষ থেকে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু ষোলো জন প্রার্থীর নাম কেন্দ্রওয়ারি তিনি ঘোষণা করলেন। তার মধ্যে তিন শরিক অর্থাৎ ফরওয়ার্ড ব্লক, আরএসপি এবং সিপিআইয়ের একজন করে, আর তেরোটা হচ্ছে সিপিআইএমের। এই ষোলোটা সিটের মধ্যে চোদ্দো জন নতুন মুখ। নতুন মুখ বলতে তারা প্রথম এই নির্বাচনী আসরে নামলো, লোকসভা নির্বাচনী আসরে। তো এই ষোলো জন লড়াই করবেন, তারুণ্যের প্রাধান্য আছে, অনেক ক্ষেত্রেই ভালো ক্যান্ডিডেট তারা দিয়েছেন, একথা অস্বীকার করে কোনো লাভ নেই। এখন প্রশ্নটা হলো যে এই যে বামফ্রন্ট যেদিনকে প্রার্থী তালিকা ঘোষণা করলো, সেদিনকে কিন্তু বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু একথা পরিষ্কার বলে দিয়েছেন যে এটা বামফ্রন্টের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে, এবারে কিন্তু গতবারের মতন কোনো সংযুক্ত মোর্চা বা জোট কিছু হচ্ছে না। আমাদের সহযোগী যে দলগুলো আছে বামফ্রন্টের বাইরে, তাদের সঙ্গে আসন সমঝোতা হতে পারে এবং সেই মোতাবেক কংগ্রেসের জন্য এবং আইএসএফের জন্য দরজা খোলা রেখেই তারা প্রার্থী তালিকা ঘোষণা করলেন। কংগ্রেসের জন্য বিশেষ করে যেখান থেকে কংগ্রেসের গতবারে দুটো জেতা সিট, মুর্শিদাবাদের বহরমপুর এবং মালদার দক্ষিণ মালদা, এই দুটো কেন্দ্র তো বটেই, টোটাল মুর্শিদাবাদেই কোনো অন্য প্রার্থীর নামও বামফ্রন্ট দেয়নি, এমনকি আমাদের মালদাতেও কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। এবং কংগ্রেসের সম্ভাব্য যেখানে যেখানে দাঁড়াতে পারে, যেমন রায়গঞ্জ, সেখানেও কিন্তু বামফ্রন্ট কোনো ঘোষণা করেনি। ওগুলো কংগ্রেসের জন্য দরজা খোলা রেখেই তারা অপেক্ষা করছে। এখন বিষয়টা হচ্ছে যে কংগ্রেসের পক্ষ থেকে শোনা যাচ্ছে যে আগামীকাল বা পরশু তারা হয়তো পশ্চিমবাংলায় আট থেকে দশটা আসনে লড়াই করবেন এবং সেই আট থেকে দশটা আসনের নাম ঘোষণা করা হবে।
তো এইটা কোনো বামফ্রন্টের সঙ্গে আলোচনা করে কিন্তু এই প্রার্থী তালিকা ঘোষিত হবে না, ঠিক যেমনটা কোনো আলোচনা ছাড়াই বামফ্রন্ট এককভাবেই তাদের তালিকা প্রকাশ করেছে। বামফ্রন্টের পক্ষ থেকে তালিকা প্রকাশের পরে যখন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে জিজ্ঞাসা করা হয়, অধীরবাবু পরিষ্কার বলেন, আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি এর আগে, সিট নিয়েও কোনো আলোচনা হয়নি, আমরা যে কটা সিটে লড়বো সেই কটা সিটের আমরা নাম ঘোষণা করে দেবো, লড়াই হবে। তো ব্যাপারটা হচ্ছে যে যার জন্য দেখা যাচ্ছে যে আজকে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে। আজকে হঠাৎ করে বামফ্রন্টের অন্যতম শরিক দল ফরওয়ার্ড ব্লক, তারা তাদের দলীয় দপ্তরে বসে তাদের রাজ্য সম্পাদক তাদের তিনজন যে প্রার্থী প্রতিবার লড়েন, বারাসাত, পুরুলিয়া এবং কুচবিহার, তিনটে প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। এটা একটা অভূতপূর্ব বিষয়, পূর্বে কোনোদিন এই জিনিস দেখা যায়নি। যদিও কুচবিহারের প্রার্থীর নাম বিমান বসু চেয়ারম্যান তিনি ঘোষণাই করেছিলেন। ফরওয়ার্ড ব্লকের কাছে এটা সুনির্দিষ্টভাবে হয়তো খবর ছিল বা এটা আমাদের কাছেও খবর আছে যে পুরুলিয়া সিট কংগ্রেস লড়বে এবং সেখানে কংগ্রেসের বর্ষিয়ান নেতা প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো তিনি দাঁড়াবেন। যার কারণেই এর এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে সিপিএম এবং ফরওয়ার্ড ব্লকের দ্বিপাক্ষিক স্তরে, এবং মোহাম্মদ সেলিমের সঙ্গে নরেন চ্যাটার্জির বাকবিতণ্ডা হয়েছে বলেও আমরা ভেতর থেকে জানতে পেরেছি। তো যাই হোক, এটা একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে। এখন তার থেকে বড় প্রশ্ন হচ্ছে যে নরেনবাবু বলেছেন, ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক বলেছেন, কংগ্রেসকে বিশ্বাস করা যায় না, কংগ্রেসের ভোট বামেদের দিকে শিফট হয় না, ইত্যাদি ইত্যাদি কথাগুলো বলে দিয়েছেন, যখন কিনা সিপিআইএম চেষ্টায় রয়েছে কংগ্রেসের সঙ্গে রফা করা।
নরেন চট্টোপাধ্যায় ফরওয়ার্ড ব্লক নেতা, তিনি বিস্ফোরক বাম এবং কংগ্রেসের যে জোট, সেই জোট নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন নরেন চট্টোপাধ্যায়। জি চব্বিশ ঘন্টায় এক্সক্লুসিভ তার বক্তব্য, যেখানে বাম কংগ্রেসের জোট, সেই জোট নিয়ে তার বিস্ফোরক মন্তব্য। কংগ্রেসকে বিশ্বাস করার কারণ নেই, কংগ্রেসের ভোট বামপন্থীদের দিকে শিফট হয় না। তিন কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে দিয়েছে ফরওয়ার্ড ব্লক। কোচবিহারে ফরওয়ার্ড ব্লক প্রার্থী নিশীথ রায়, বারাসাতে তাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে প্রবীর দাস এবং পুরুলিয়ায় ধীরেন মাহাতো। বাম কংগ্রেস জোট নিয়ে বিস্ফোরক ফরওয়ার্ড ব্লক নেতা নরেন চট্টোপাধ্যায়, যেখানে কংগ্রেসের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। কি ঠিক বক্তব্য?
কিন্তু কংগ্রেসের প্রকৃত যেটা উদ্দেশ্য, হয়তো ভাববেন যে কংগ্রেস কেন এত নিরুদ্বিগ্ন আছে, কারণ প্রদেশ কংগ্রেসের অধীর চৌধুরীরা চাইলেও এআইসিসি নেতৃত্ব কিন্তু কোনোভাবেই পশ্চিমবাংলায় তৃণমূলের সঙ্গে কোনো রকম বিরোধিতায় যেতে চায় না। পশ্চিমবঙ্গে অধীরবাবুরা চাইছেন তৃণমূলের বিরুদ্ধে বামফ্রন্টের সঙ্গে যুক্তভাবে থেকে লড়াই করতে, কিন্তু এআইসিসির রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে সহ যারা উচ্চস্তরের নেতৃত্ব আছেন তারা কিন্তু এটা চাইছেন না। বেণুগোপাল চাইছেন না, তিনি কেরল থেকে দাঁড়াবেন, কেরলে যাতে এর কোনো এফেক্ট না পড়ে সেটা নিয়ে উনি চিন্তিত। জয়রাম রমেশ যেদিনকে তৃণমূল ব্রিগেড থেকে তাদের বিয়াল্লিশটা কেন্দ্রের নাম ঘোষণা করলো, সেদিনকে কিন্তু কোনো রকম আক্রমণাত্মক বক্তব্য না রেখে জয়রাম রমেশ একটা অভিমানের সুরে কথা বললেন, একটা অনুশোচনা প্রকাশ করলেন। অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব এই মুহূর্তে মমতা ব্যানার্জির সঙ্গে বা তৃণমূলের সঙ্গে কোনো সংঘাতে যেতে চায় না। কারণটা কি না, কারণ হচ্ছে কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্ব মনে করছেন যে লোকসভা নির্বাচনে মোদি তার আশা অনুযায়ী আসন নাও পেতে পারেন, সংখ্যাগরিষ্ঠতা নাও পেতে পারেন, অথবা কংগ্রেস হয়তো কোনোভাবে দেড়শোর কাছাকাছি আসনে জিতে যেতে পারে, তখন কিন্তু অন্যরকম সমীকরণ তৈরি হবে। আজকে মোদির পাশে যে যে সমস্ত শরিকরা আছে তারা অনেকেই কংগ্রেসের দিকে চলে আসতে পারে, এমনকি সেই সময় সবথেকে তাদের বড় শক্তি হবে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ভোটের আগে সমঝোতাটা না হলেও ভোটের পরের সমঝোতার দিকে তাকিয়ে কংগ্রেস নেতৃত্ব তৃণমূলের সঙ্গে কোনো রকম অশান্তির মধ্যে যেতে চায় না। দেখবেন এখানে রাহুল গান্ধী এসে সন্দেশখালি নিয়ে একটি কথাও বলেননি বা কেন্দ্রীয় তরফ থেকে ওদের কোনো টিমও আসেনি, কোনো বিবৃতিও দেয়নি। এখানে এসে রাহুল গান্ধীর গাড়ি ভাঙা হয়েছে, তার গেস্ট হাউসে থাকা বন্ধ করা হয়েছে, তার মিটিংয়ের জায়গা নিয়ে ডিস্টার্ব করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু একটি বাক্য ব্যয় করেননি রাহুল গান্ধী এর বিরুদ্ধে। অর্থাৎ প্রথম থেকেই রাহুল গান্ধীরা চাইছেন যে যেভাবেই হোক বড় দল হিসাবে অন্য শরিক দলদের রক্ষা করতে, তাদের পাশে রাখতে। তো এখন পরিস্থিতি কোন দিকে যায় সেটাই হচ্ছে ব্যাপার। তবে যে কথাটা বলে শেষ করব, যে বামপন্থীরা এইভাবে ভিক্ষার ঝুলি নিয়ে বসে থাকবেন, এটা সত্যি খুব খারাপ লাগছে। বামপন্থীদের নিজেদের শক্তিতে বামপন্থীরা লড়ুন, কংগ্রেসকে ভরসা করলে বামপন্থীরা ভুগবেন। জানি না বামপন্থী নেতারা কি ভাবছেন, তবে আপনারাও যদি কিছু ভাবেন, আপনাদের বহু তলার দিকের বামপন্থী কর্মী তারাও কিন্তু যারপরনাই বিরক্ত। এখনও তারা প্রার্থীর নাম জানতে পারছে না, প্রচারের কাজ শুরু করতে পারছে না, মানুষের কাছে জবাব দিতে পারছে না। যাই হোক, সেটা আপনারা কি মনে করছেন আপনারাও বলবেন, জানাবেন। আমরা পরবর্তী এপিসোড আবার এই জোট নিয়েই করব। আজকেই অবধি নমস্কার।